চলে আসলাম আজকে আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে। দেখো আজকে তো আমরা এসেছি সমুদ্রগড় বাবার বাড়িতে। তো না, আমরা কালকে এসেছি। তো আজকে আমরা বিরিয়ানি করব ভেবেছি। তো সেই জন্য সকাল থেকে মানে সেই আয়োজনের ব্যবস্থা করে দিয়েছি, কারণ মা তো কোনো দিন বিরিয়ানিটা করেনি, মা সেরকম করতে পারে না। তো মা বলছিল তুই বিরিয়ানিটা কর। তো সেই জন্যে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। মা আমাকে সব কিছু রেডি করেই দিচ্ছিল, মা আমাকে সব কিছু গুটিয়ে দিচ্ছিলো, আমি শুধু মানে বসে বিরিয়ানিটা করে নিয়েছি। তো আমি প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। দেখো এখানে বসে বসে মা আমাকে সবই করে দিয়েছে, কারণ বাবার বাড়িতে আসলে বুঝতেই তো পারছো, অনেক দিন পরে আসলে একটু ভালো মন্দ খেতে তো হবেই, মানে মা বাবা তো অবশ্যই খাওয়াবে। তো যেহেতু আমরা কালকে এসেছি, আর কালকে এসে বাবা কালকে খাসির মাংস, মাছ এসব কিছু করেছিল। আজকে সকালেও বাবা মাছ এনেছিল, কিন্তু এখন দুপুরে মানে আমাদের ফুলিয়াতে যেমন সকালে আর রাতে আমরা রান্না করি, কিন্তু আমাদের এই সমুদ্রগড়ে মানে আমার বাবার বাড়িতে এখানে কিন্তু সকালে মানে হালকা বা সেদ্ধ টেদ্ধ ভাত বা ডাল ভাত খেয়ে দুপুরে মাছ মাংস সেগুলো সব ভালো মন্দ খাওয়া দাওয়া রান্না করা হয়। তো আমরা সকালে কিন্তু বাবা মাছ এনেছিল, সেটাই রান্না করেছি, আর এখন দুপুরে করব বিরিয়ানিটা। তো বিরিয়ানির জন্য আমিও এর আগে 2-3 দিন করেছি, বেশি দিন একটা করিনি, যেহেতু আমি অতটা ভালো পারি না মোটামুটি, কারণ করতে করতে তো মানুষ শেখে। আমি দুদিন দেখে দেখে করেছিলাম। তো আজকে আবার, আজকে কিন্তু অনেকজনই খাবে, তবুও আমি সেই রিস্কটা নিয়েছি। আমার একটু ভয় ভয়ই লাগছে যে আমি করতে পারবো কি করতে পারবো না, যেহেতু সবাই খাবে, যদি খারাপ হয় তখন জিনিসটা কেমন হবে, সেটাই তো আমি টেনশনে ছিলাম আর কি। কিন্তু তবুও আমি ভাবলাম একবার করি, কারণ না পারার কী আছে, চেষ্টা করলে তো সব কিছুই পারা যায়, আমি এটাই ভেবেছি। এর আগেও আমি দুদিন করেছি, মোটামুটি একদম খারাপ হয়নি। তো আজকেও আমি সেটা মানে দুদিন করেছিলাম, সেই হিসেবে আজকে আবারও করছি। তো মা বাবা বলছিল ঠিক আছে কর, কেমন হয় দেখা যাবে, ভালোই হবে, কেন ভালো হবে না, সবাই পারলে তুই কেন পারবি না। তো আমিও করছিলাম। তো দেখো এখন বিরিয়ানি সব মানে রেডি করা হয়ে গেছে, এদিকে আমরা বসিয়ে দিয়েছি বিরিয়ানিটা একটু ভাপে আধ ঘন্টার মতো এখানে রাখবো। এটা আধ ঘন্টার মতো রাখার পর এটাকে নিয়ে সবাইকে পরিবেশন করব। এখন খাওয়ার টাইম প্রায় হয়ে গেছে, 2টো 2:30 3টের মধ্যে আমাদের এখানে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যায়। তো সেটা সময়টা চলে এসছে, আর সবাই চলেও এসছে খেতে। দেখো এদিকে বিরিয়ানিটা নামিয়ে নিলাম, আদৌ জানি না বিরিয়ানিটা খেতে কেমন হবে, একটু ভয় ভয় লাগছে যেহেতু সবাই খাবে, যদি খারাপ হয়। তার মধ্যে শুধু বিরিয়ানিটাই এখন দুপুরে করছি। তো খাওয়ার পরে কিন্তু সবাই বলছিল বেশ ভালোই হয়েছে, তখন মনটা একটু ভালো লাগলো যে না, মানে সবাই বুঝতেই তো পারছো যাই কিছু রান্না করো না কেন, যদি সবাই বলে যে না ভালো হয়েছে তখন কিন্তু সত্যিই ভালো লাগে। আর যদি বলে খারাপ হয়েছে, সেটা স্বাভাবিক, যে রান্না করে রান্নার পর যদি সবাই বলে যে না খাবারটা ভালো হয়েছে, তখন কিন্তু সত্যিই মনটা ভালো লাগে। তো সবাই খাওয়ার পর বলছিল না, তো ঠিক আছে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। চলো টাটা, সবাই ভালো থেকো।